Happy new year. তো এই দেখো আমার গোপাল ছিল
সকালে সকালে হ্যাপি।
ময়ের বাড়ি। তো আমি চলে এসেছি সোমবার, সোমবারও দেয়নি যেহেতু সৌমিলির বার্থডে ছিল কালকে, তো সৌমিলির জন্মদিন খেয়ে টেয়ে একবারে গোপাল এলো, তো এই গোপালকে নিয়ে এলাম। এবার চলো বসিয়ে পুজোটা দিয়ে নিই। কেটে নিয়ে এসেছি কম্বল দিয়ে। এবার আজকে তো রোদ উঠেছে, স্নান করা একটু, তাই না?
মুছে দাও।
হ্যাঁ না না স্নান করাই, সাবান টাবান মেখে স্নান করাই, তাই না?
মুছে টুছে দাও।
স্নানটা করাই গোপালকে। কম্বলটা খুলি, নাহলে তো আমাকেই দেখা যাচ্ছে। একটা বালিশ বোধহয় রেখেই গেলাম।
দেখি।
এই দেখো গোপু, এবার গোপুকে স্নান করাবো। চলো মুকুট টুকুট খুলে দিই। চলো গোপালকে স্নান করিয়ে পুজো টুজো করে নিই, তারপর দেখা হচ্ছে। টাটা। চলো ছাড়ো। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে তারপরে জলখাবার বানিয়েছিলাম। জলখাবারে হয়েছিল রুটি, সবজি আর একটু পায়েস করেছিলাম, গুড়ের পায়েস। গ্রাম থেকে নিয়ে এসেছিলাম গুড়, সেই গুড়ের পায়েস করেছিলাম। তো সেসব করে তারপর দেখো রেডি হয়ে গিয়েছি। তো বন্ধুরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি, এবার বেরোবো, দেখি কোথায় যাই, কোথায় যাবো এখনও প্ল্যান করিনি। সব জায়গায় তো আজকের দিনে ভিড় 1 জানুয়ারিতে, তো দেখি কোথায় যাই, দেখা যাক এখন। তো রেডি হয়ে গেছি। তো আজকে ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো ভাবছি কি করবো, সোয়েটার পরবো, আর রোদও আছে, সোয়েটার পরলে আবার গরম লেগে যাবে, কি করবো বুঝতে পারছি না। একটা চাদর নিয়ে নেবো ব্যাগে। তো আজকে লোক আসার কথা ছিল, তারা আসবে না, তো তারা আসবে না, ওরা ডাক্তার দেখিয়ে তারপর জানাবে কি করবে। তো সেই জন্য আর আজকে মৌয়ের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো মৌকে কালকে না বলে দিয়েছি যে এত লোকজন আসবে, দরকার নেই। দিয়ে সকালে আবার গোপাল আনতে গিয়েছি, তখন আবার মৌ বলছে যে তাহলে ওরা আসবে না, তাহলে এখানেই খাওয়া দাওয়া করো। আমি বললাম না মৌ, একটু বেরোবো, প্ল্যান আছে প্রিয়াংশুকে নিয়ে একটু বেরোবো। তো ত্রিনয়ন চলে গেছে, ত্রিনয়নের ওদের আজকে খোলা আছে কোচিং, ওখানে চলে গেছে। তো চলো সঙ্গে থাকো, কোথায় বেরোবো না বেরোবো তোমাদেরকে জানাবো। আর বাইরে না খুব হাওয়া দিচ্ছে, দেখো সব পর্দা বন্ধ করে রেখেছি, জামা কাপড়গুলো সব ছিটিয়ে আছে, একটু গুছিয়ে টুছিয়ে যাই।
এগুলো সব ভেজা ছিল, কালকে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সব তুলে তুলে নিয়ে এলাম। কোথাও যেতে গেলে তো একটার পর একটা চেঞ্জ করি। প্রথমে এই কুর্তিটা পরেছিলাম, চেঞ্জ করে আরেকটা পরলাম, তারপরে ফাইনাল এটা। কি
ঋষি কিন্তু আবার আমাকে মারবে।
ওর টাচেই আর আমরা যাবো না।
ঋষির সঙ্গে আমার দেখা হোক।
তো বন্ধুরা 1 জানুয়ারি, তো সেই জন্য একটু বেরোবো। প্রিয়াংশুও বায়না করছে মা চলো মা চলো। তো আজকে যেখানেই যাব সেখানেই ভিড়। তো তারপর হাজব্যান্ড বললো ওর আজকে কাজ আছে, ওর তো গোটা কলকাতাব্যাপী কাজ থাকে। তো ও বললো চলো আমার সাথেই চলো, চলো কোথাও ফাঁকা একটা জায়গায় যাবো চলো। তো তারপর দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে হাজব্যান্ড, আমি আর প্রিয়াংশু যাচ্ছি। আর ত্রিনয়ন আগেই টিফিন টিফিন করে ও বেরিয়ে গেছে, ওর একটু মানে কাজ ছিল সেখানে ও গেছে আর কি। তো ত্রিনয়নের সাথে আমরা, ত্রিনয়নের কাছেও আমরা যাব। তো আগে চলো প্রিয়াংশুকে দেখি কোথায় ঘোরানো যায় আর কি। বিড়লা তারামণ্ডল ভিড়, ভিক্টোরিয়া ভিড়, ইন্ডিয়ান মিউজিয়াম ভিড়, মানে যেখানেই যাবো চিড়িয়াখানা ভিড়, তো সব জায়গায় আজকে উপচে পড়া ভিড়। ইকো পার্ক, নিকো পার্ক থেকে শুরু করে সমস্ত জায়গায় ভিড়। তো তারপরে হাজব্যান্ড বললো ওর এখন এখান থেকে যাবে হচ্ছে বাগবাজার, বাগবাজারে ওর কাজ আছে, তো ওর সাথেই যাবো বাগবাজার। তো বাগবাজার থেকে বললো চলো বাগবাজার লঞ্চ মানে ঘাট থেকে লঞ্চে করে তারপর কোথায় আরেকটা ঘাট কি বেশ জায়গাটার নাম ভুলে গিয়েছি, সেখানে নেমেছিলাম। তো সেখানেও হাজব্যান্ডের কাজ ছিল। তো যাই হোক প্রিয়াংশু লঞ্চে চাপা হলো। তো অনেকবার চেপেছে, তাও ধরো চাপা হলো আর কি। নতুন বছরের প্রথম দিনে একটু তো বেরোনো হলো। তো দেখো আমরা পৌঁছে গেছি সেই লঞ্চে চাপার জন্য লঞ্চ ঘাটে।
তো এখানে দেখো কতগুলো নৌকা দাঁড় করানো আছে। তো নৌকার মধ্যেই দেখো মাঝির রান্না করছে, ওই দেখো। তো যাই হোক, মানে যার যেরকম লাইফ আর কি, মানে অবাক লাগে কিছু কিছু জিনিস দেখলে, তাই না বলো?
মনে হয় অনেকদিন পর বাড়ি ফিরে আসি তো, এই জন্য রান্না করছি।
নন্টি। তো বন্ধুরা তারপর কিছুক্ষণ বাদে লঞ্চ এসেছিলো, লঞ্চে চেপে আমরা পরের জায়গায় পৌঁছে গেলাম আর কি। পরের যে ঘাটটা আছে নাম ভুলে গিয়েছি, তো সেখানে হাজব্যান্ডের কাজ ছিল, কাজকর্ম সেরে তারপর আমরা <clears throat> বেরিয়ে গেলাম। এবার যাব হচ্ছে আমরা সল্টলেকে যাব। তো সেখানে ত্রিনয়ন আছে, তো ত্রিনয়নের কাছে যাব। তো তার আগে আমরা কি করলাম, সল্টলেকে সেরকম কোনো ভালো রেস্টুরেন্ট নেই, তো আমরা এখানে খাওয়া দাওয়া সেরে নিলাম, সেরে ত্রিনয়নের জন্য পার্সেল করে নিলাম আর কি। সল্ট লেকে রেস্টুরেন্ট নেই বলা ভুল, আছে, কিন্তু আমরা যেখানে যাব সেখান থেকে অনেকটা দূরে, যার জন্য এখান থেকে খাওয়া দাওয়া করলাম আর কি।
তো বন্ধুরা আমরা এবার চলে এসেছি পার্কে। এখন এটা হচ্ছে সেই সল্ট লেকে, সম্ভবত সুভাষ সরোবর। এখানে একটু ঘুরছি কেননা ত্রিনয়ন এখানে আছে, ও একটা কাজে এখানে আছে আর কি, তো ওকে নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো যাই হোক, তার সাথে সাথে একটু পার্কেও ঘোরা হলো। দেখো নিলিবিলি শান্তশিষ্ট পার্ক। আজকে 1 জানুয়ারিতে সব জায়গায় ভিড়, সব জায়গায়, যার জন্য আমরা একটু হালকা ফুলকাতেই ঘুরে বেড়াচ্ছি আর কি। বাবাই আছে ওই সামনে।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
কোন সময় ছেড়ে গেছে?
Next station is Bengal Chemical. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
বসেছে।
তো বন্ধুরা তারপর ত্রিনয়নের সাথে দেখা হলো। তো ত্রিনয়নের জন্য যেগুলো পার্সেল করিয়ে নিয়ে এসেছিলাম পার্কে বসে, সেগুলো ত্রিনয়ন খেলো আর কি। প্রিয়াংশুও কিছুক্ষণ পার্কে খেলা করলো, আমরাও বসেছিলাম, ভালোই লাগলো নিলিবিলিতে। বেশ নিলিবিলি না, আজকে কোথাও নিলিবিলি না, ওখানেও ভিড়। তো যাই হোক, মানে ভিডিও করার কথা আর মাথায় নেই। তো তারপর এখন দেখো প্রায় সন্ধে লাগা লাগা হয়ে গেছে। তো তারপর আমরা সল্টলেক মেট্রো স্টেশনে এসে মেট্রো ধরে নিলাম। মেট্রো করে এবার আমরা করুণাময়ীতে নামবো। তো করুণাময়ীতে নেমে ওখান থেকে অটো করে আমাদের আর কি বাড়িতে যাবো আর কি।
Next station is City Center. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
তো এই দেখো করুণাময়ী স্টেশন আসছে, আর করুণাময়ীতে দেখো মেলা বসেছে, এই দেখো মেলা দেখা যাচ্ছে। তো এই মেলাতেও আসবো, প্রত্যেকবারই আসি, একদিন বা দুদিন তো অবশ্যই আসি। তো এবার একদিনও যাওয়া হয়নি, তো মেলাতেও যাব। তো চলো এক্ষুনি নামবো আমরা, নেমে পড়ি। তো বন্ধুরা বাড়িতে এসে রেস্ট নিলাম। রেস্ট তো নেওয়া মানে বাড়িতে এসে আগে জামাকাপড় চেঞ্জ করে আগে হচ্ছে সন্ধে দিলাম, গোপালকে খেতে দিলাম, তারপর কিছুক্ষণ রেস্ট নিলাম, নিয়ে তারপর দেখো এখানে আলু পরোটা বানাচ্ছি, হয়ে গেছে, এটাই লাস্ট আমার। তো আমি পুর রেডি করে রেখে গিয়েছিলাম সকালে, আটা মেখে রেখে গিয়েছিলাম আর কি। আর হচ্ছে এর সাথে কি হবে সেটাও দেখাচ্ছি। তো সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম, এখন ফটাফট শুধু ভেজে নিলাম আর কি। আর এর সাথে মটর সেদ্ধ করে রেখে গিয়েছিলাম, এতে আছে কাবলি ছোলার ছোলা আর মটর, তো এটা দিয়ে ওই ঘুগনি টাইপের বানাবো আর কি। আর দুপুরবেলা করেছিলাম নলেন গুড়ের পায়েস, সেই পায়েসটাও আছে কিছুটা, তো পায়েসটা একটু গরম করে নেব, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। তো নেক্সট আরেকদিন করব, আজকে কাউকে দেয়া হয়নি, আজকে অল্প করেই করেছিলাম, শুধু কাজের দিদির জন্য রেখেছি আর কি, ওকে সকালে দিয়ে দেবো। তো যে কোনো ভালো কিছু করলে ওকে দিই আর কি। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো 1 জানুয়ারিটা এইভাবেই কাটালাম, বছরের 2025-এর প্রথম দিনটা এইভাবেই কাটালাম।